নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees. তো এই যে ছাদবাগান, এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও অলরেডি দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখবেন। অনেক সুন্দর সুন্দর দেশি বিদেশি ভ্যারাইটির কালারফুল আম দিয়ে বা এমনি অসাধারণ কিছু আম দিয়ে এই ছাদবাগান করা। আম গাছের পাতাগুলো দেখছেন, প্রতিটা পাতা দেখুন, কোনো পাতা কিন্তু পোড়া নেই। তো সবকটা বড় বড় গাছ, পাতা পোড়া কিন্তু সেই যে সমস্যাটা, যেটা আমাদের ছাদ বাগানিদের মানে কমন একটা সমস্যা। আর এই যে ফলন দেখতে পাচ্ছেন, প্রচুর ফলন। তো কিভাবে কি পরিচর্যাতে এরকম ফলন হচ্ছে, এটার মাটিটা কিভাবে তৈরি হচ্ছে, আর কি কি স্প্রে করা হয়, সেগুলো নিয়ে ডিটেলসে আজকে আলোচনা করব যে কি পরিচর্যা মানে আপনারাও এরকম বড় বড় আম গাছ তৈরি করবেন। এবং দেখুন প্রতিটা পাতা কিন্তু ফ্রেশ, কোনো গাছের পাতা কিন্তু পোড়া পাবেন না। তো মাটিটা কিভাবে তৈরি হয়েছে, এগুলো মোটামুটি সব হাফ ড্রাম, কিছু মাটির টব এরকমের সাথে বসানো আছে। তো আগে পরিচয় করি এই ছাদ বাগান যার তার সঙ্গে। তো নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর ঠিক আমরা কোথায় দাঁড়িয়েছি একটু জানাবে।
নমস্কার, আমি অম্লান দত্ত, এটা তুফানগঞ্জ বিধানপল্লী।
আচ্ছা, এইবার প্রথমে দর্শকদের একটু বলো, এই যে আম গাছগুলো, এটার মাটিটা ঠিক কিভাবে তৈরি করতে হবে?
আম গাছের মাটিতে সেরকম সার প্রয়োগ না করাই ভালো, প্রথম অবস্থায় বলে রাখি। প্রথম অবস্থায় যখন আমরা বেশি সার প্রয়োগ করি তখনই সমস্যার সৃষ্টি। তা আমাদের এখানে সিক্সটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট ধরেন কম্পোস্ট, আর টেন পার্সেন্ট আপনি তুষ দিতে পারেন অথবা আপনি কোকোপিট দিতে পারেন, এটা দিলেই হয়ে যাবে।
কম্পোস্টটা কি ভার্মি কম্পোস্ট নাকি পুরনো গোবর সবাই,
পুরনো গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্টও হতে পারে। এটা আপনারা যেটা ভালো, যেখানে যেটা পাবেন সেটাই ইউজ করবেন। আর সার প্রয়োগের ক্ষেত্রে প্রথম অবস্থায় রাসায়নিক সার একদমই না, পরবর্তীতেও রাসায়নিক সার যদি ইউজ করতে হয় খুব কম পরিমাণ। আর আম গাছে যখনই এই বেশি সার হয়ে যায় তখনই কিন্তু এই পাতা পোড়ার সমস্যা হয়। তা এটা একটা মূল কারণ, আমরা বেশি ভালোবাসতে গিয়ে এই ভুলটা করে বসি। তো এই কাজটা করবেন না।
যে গাছে ফল ধরলেই বা মুকুল এলেই বেশি পরিচর্যা শুরু হয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কাজটা করতে নেই, ঠিক আছে। কারণ সার প্রয়োগ করলেই আম গাছের সমস্যা। সাইট্রাস যেরকম অনেকটা কম্পোস্ট বেশি পছন্দ করে, কিন্তু আম গাছে ওরকম কম্পোস্ট দিলে কিন্তু গোড়ায় সমস্যা ওর হবেই। আর গোড়ায় সমস্যা হলে পাতায় সমস্যা দেখা যাবে।
আচ্ছা, এবার হচ্ছে আম গাছের খাবার দাবার, মানে কোন সময় বছরে কয়বার খাবার দিতে হয় এবং কি খাবার দেওয়া হয়,
আমি বছরে তিন থেকে চারবার সার প্রয়োগ করি, তিন থেকে চারবার, ঠিক আছে।
এবং সেটা কি সার এবং মোটামুটি কীরকম সময় আর কি?
আমি গোবর সার, গোবর সারের সাথে আপনার হাড় গুঁড়ো অনেক সময় ইউজ করি, অনেক সময় তাও করা হয় না। আর একটু নিমখোল দিই, এটাই।
আর এমনি স্প্রে আকারে কিছু খাবার,
হ্যাঁ, স্প্রে দেওয়া হয়। স্প্রে হলো আপনার উনিশ উনিশ উনিশ, আর মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে মোহমিন ইউজ করা হয়, এটা খাওয়ার মধ্যে।
শুধু এই দুটো আর কি খাবারের মধ্যে
আর স্প্রে তো ফাঙ্গিসাইড পেস্টিসাইড ইউজ করতেই হয়।
এগুলো লাগবে আর কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কতদিন পর পর মোটামুটি?
বর্ষাকালে খুব ফাস্ট করতে হয়, পনেরো দিন হাইয়েস্ট, দশ থেকে পনেরো দিন এর মধ্যে একবার স্প্রে করতেই হয় বর্ষাকালে। আর অন্য সময় অত ইউজ না করলে।
আচ্ছা, আম গাছের যেটা আরেকটা, আচ্ছা একটু আম গাছে বলি, আরেকটা যেটা কমন সমস্যা, ওই কচি পাতা যখন আসে তখন ওটাকে ওই এক ধরনের বিটল পোকা আর কি কেটে দেয়, সেটার জন্য কি স্প্রে করো?
হুম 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 হ্যাঁ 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 আম গাছ বলুন, সাইট্রাস বলুন, কচি পাতার সময় স্প্রে করতেই হবে আপনাকে। কচি পাতা যখন আসবে আম গাছে তখন যদি স্প্রে না করেন, ওই যে ওই সমস্যাটা মনে হবে যে কেচি দিয়ে।
পাতা কেটে কাঁচি দিয়ে একদম কেটে ফেলে দিচ্ছে, তো সেটার জন্য কি স্প্রে করো?
হ্যাঁ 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 সেটার জন্য যে কোনো একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, অথবা আপনি ওই মিক্স যেগুলো হয়, যেরকম হামলা, প্রোফেক্স সুপার, এই টাইপের কিছু একটা স্প্রে করে দিবেন।
কনফিডারও কাজ করে বোধহয় বেশ ভালো ওটাতে, কনফিডর, হ্যাঁ।
হ্যাঁ, কনফিডারও কাজ করবে, হ্যাঁ কনফিডর কাজ করবে, কিন্তু এই ডবল যেগুলো হয়, দুটো কম্পোজিশন থাকে যেগুলোর মধ্যে, সেটা দিলে বেস্ট।
হুম,
আপনি ওটা দেবেন আমের ক্ষেত্রে, আর সাইট্রাসের ক্ষেত্রেও তাই করতে হবে, কারণ সাইট্রাসের যদি ওটা ওই সময় না, হ্যাঁ ওটা যদি না দিন তাহলে কি হবে, ওই আপনার ম্যাপ পোকা যেটাকে বলে আপনার লিপ মাইনর, সেটা আক্রমণ হয়ে যায়, ঠিক আছে।
সাইট্রাসের প্রোপিক সুপারটা তো একদম অসাধারণ কাজ করে, ম্যাজিকের মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিপ মাইনার একদম ভরে যায়।
তো এই দুটোই কচি পাতার সময় আপনাকে স্প্রে করতেই হবে।
আচ্ছা, আজ খাবার দেওয়ার টাইমিংসটা কখন? মানে বছরের যে খাবার দেওয়া হয় তিনবার বা চারবার, সেটা কোন মাস করে? যেমন ফল হারভেস্ট, এখন গাছে ফল আছে।
আমি প্রথম থেকে শুরু করি।
হুম,
শীতকাল পেরিয়ে যাবে, মুকুল আসবে, মুকুল আসার আগে কোনো রকম স্প্রে চলবে না। মুকুল আসার আগে আপনি পটাশটা স্প্রে করতে পারেন, হ্যাঁ স্প্রে, ঠিক আছে, গোড়ায় খাওয়ার চলবে না তখন।
আচ্ছা, পটাশ সারটা, হ্যাঁ।
তারপরে যখন মার্বেল সাইজ, ফলগুলোর সাইজ মার্বেলের মতো হয়ে যাবে, তখন আপনি গোড়ায় খাওয়া দিতে পারেন, সেটা কম্পোস্ট, তার সাথে হাড় গুঁড়ো দিতে পারেন। আর যদি আপনি রাসায়নিকের মধ্যে দশ ছাব্বিশ ছাব্বিশ ইউজ করতে চান সেটাও করতে পারেন, ঠিক আছে। এরপরে আপনি ফলটা যখন একটু বড় হবে, বর্ষার আগে আগে আরেকবার সার প্রয়োগ করুন। বর্ষার সময় সার প্রয়োগের কোনো দরকার নেই, কারণ বেশিরভাগ সারটাই বর্ষার জলে চলে যায়, ঠিক আছে। রাসায়নিক সার তো একদমই লাভ হবে না দিয়ে। তারপরে যখন আপনি ফলটা হারভেস্ট করে নিলেন, তারপরে গিয়ে আপনি আবার গোড়ায় খাওয়া দিয়ে দিন, এবং আপনি নভেম্বরের ফার্স্টে বা অক্টোবরের লাস্টে গিয়ে আরেকবার খাওয়া দিয়ে দিন, তারপরে স্টপ। আবার গিয়ে পরের বছর যে ঘটনাটা বললাম সেটা করতে হবে।
আচ্ছা, এই খাবারটা মূলত এমনি তৈরি করো কিভাবে আর কি, যে মিক্সড খাবারটা দাও আর কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আগেই তৈরি করে রাখি। ধরুন হাড় গুঁড়ো যদি ইউজ করতে হয় সেটা আগে ইউজ করে ফেলি আমি। গোবর সার নেই, গোবর সারের মধ্যে হাড় গুঁড়ো মিশে আপনি তার মধ্যে যদি আপনি সে ইউজ করতে চান নিমখোল, সেটা ইউজ করতে পারেন। এগুলো ইউজ করে রেখে দিই, রেখে এক মাস দেড় মাস, হ্যাঁ হ্যাঁ ওটা কম মানে ডিকম্পোজ হতে দিই।
মোটামুটি কত, এক দেড় মাস? আচ্ছা, ডিকম্পোজ হওয়ার জন্য।
হ্যাঁ, ডিকম্পোজ না হলে কি হয়, গোড়ায় অনেক সময় ফাঙ্গাস লেগে যায়, ঠিক আছে। ডিকম্পোজ হতে দিই, তারপরে ওটাকে যখন ইউজ করি তার আগে, হ্যাঁ ফাঙ্গাস, গোড়ায় ফাঙ্গাস লাগলে তো গাছের সর্বনাশ যাকে বলে।
এবার ফাঙ্গাস লাগলেও পাতা পড়া শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা প্রত্যেকে এই আম গাছগুলোর পরিচর্যা শুনলেন, তো এই উপায়ে আপনাদেরও আম গাছ আশা করি ভালো থাকবে। তো প্রত্যেকে ছাদে গাছ করুন, বিশেষ করে আম গাছ করুন। তো নিজের বাড়ির ছাদে এরকম আম ফলিয়ে খাবেন, সেটা সত্যি একটা মানে অন্য ধরনের একটা আনন্দ। এটা নিজের হাতে আম এরকম পাকা আম ঝুলে থাকবে, ছিঁড়ে খাবেন, এটা অনুভূতি সত্যি যারা করেননি এখনো বুঝতে পারবেন না। তো প্রত্যেকে যার জন্য গাছ করুন, বিভিন্ন রকম ফল গাছ করুন, ফুল গাছ তো অবশ্যই করেন ঠিক আছে, পাশাপাশি ফল গাছ করুন, দেখবেন এটা আরও বেশি ভালো লাগবে। তো যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় এবং আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিওর জন্য। সবাইকে ধন্যবাদ। গাছ লাগান প্রত্যেককে, ভালো থাকবেন।